খিচুড়ি চুরি। রামকৃষ্ণ মিশনে বিদ্যা মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা। সেখানেই দেখা গেল ভোগ চুরির এই দৃশ্য। থালায় খিচুড়ি নিচ্ছেন, তারপর পট করে ক্যানে ভরছেন। এইরকম করে একটা ক্যান ভর্তি হলো, দুটো ক্যান ভর্তি হলো। সবাই দেখছে এই খুললাম খুল্লা ভোগ খিচুড়ি চুরি। মাসিমাদের কোনো হুঁশ না লজ্জা সরম। তারপর দুটো স্টিলের ক্যান ভর্তি হয়ে যেতেই বেরোলো একটা বড় গোল স্টিলের টিফিন বক্স। এবার মিশনের পরিবেশনকারী ছাত্রদের নজরে পড়ে যেতেই ব্যাস, ওরা বলল, আরে এরকম করে নেওয়ার কি আছে, বলুন না, দিয়ে দিচ্ছি।
বললো, দেবো তো।
তারপর মাসিমাদের সে কি হাসি।